এই
এই বাড়িতে আমি শুনেছি জ্যোতি বসু বা প্রমোদ দাশগুপ্তরা কি আসতেন?
কেউ ভিক্ষা বলেনি তো, কোনো রাজনৈতিক নেতা, কোনো বক্তা।
না, নেতা বলেন।
শিখা গুহ, বিকেশ গুহর বোন, শিখা গুহর এক দিদি ওই লতিকা, প্রতিভা, অমিয়া, গীতা, চারজন 1948-এ মহিলা আত্মরক্ষা সমিতির এই ইয়েতে ব্যানারে তারা ওয়েলিংটন স্কোয়ারে তারা মিছিল করছিলেন, সেইখানে গুলি চালায়, গুলিতে চারজন নিহত হন। অমিয়, প্রতিভা, লতিকা, গীতা। লতিকা সেন হচ্ছে রণেন সেন, প্রাক্তন এমপি, আনডিভাইডেড পার্টির সিপিআইয়ের, তখন সিপিআই পার্টি ছিল, তার স্ত্রী হচ্ছে লতিকা সেন।
মানে আর একবার বলুন, মানে ওয়েলিংটনে যখন
ওয়েলিংটনে বিধান রায় বাড়ির সামনে বিক্ষোভ, মহিলা আত্মরক্ষা সমিতির নেতৃত্বে বিক্ষোভ প্রদর্শন হয় মহিলাদের, সেইখানে গুলি চালায়, গুলিতে চারজন নিহত হন, অমিয়া, প্রতিভা, লতিকা, গীতা।
মহিলাদের। অমিয় কি?
অমিয়া, প্রতিভা, লতিকা, গীতা।
অমিয়া,
এর মধ্যে লতিকা সেন হচ্ছে প্রাক্তন এমপি, মানে আনডিভাইডেড পার্টির প্রাক্তন এমপি রণেন সেনের স্ত্রী লতিকা সেন। আর শিখা গুহ হচ্ছে আমাদের প্রাক্তন এমএলএ বিকেশ গুহ, তার বোন গীতা গুহ। তার বোন শিখা গুহ আমার ক্লাসমেট ছিলেন।
আচ্ছা
এই পরিবেশের মধ্যে ছিলাম। এবং সেটা তো বলতে ভুলে গেলাম, 1959-এ যে খাদ্য আন্দোলন হয়েছিল, বিধান রায়ের পুলিশ তখন 80 জনকে লাঠিপেটা করে মনুমেন্টের তলায় মেরেছিল। আমি আর দীপা তারা ছুটে পালাতে গিয়ে ভুল করে ওই সুরেন ম্যানেজার, এসএন ম্যানেজার রোডে ঢুকে পড়েছিলাম। ওর যে 144 আমি জানতাম না, আমাদের ওখান থেকে চুলের মুঠি ধরে নিয়ে গেল। কিন্তু কী কারণে জানি না, পরদিন আমাদের ছেড়ে দিল, কোনো জামিন টামিন হয়নি।
আচ্ছা, এই যে কংগ্রেসের সাথে কংগ্রেস আপনাদের উপর এত অত্যাচার করেছে বলে বারবার প্রশ্নগুলো আসে, যেইখান থেকে আর এক প্রশ্ন চলে আসে, সেই কংগ্রেসের সাথে আপনাদের কিভাবে যুক্ত হয়?
যেভাবে চায়নাতে জাপানের বিরুদ্ধে চিয়াং কাইশেকের সাথে করতে হয়েছিল কমান্ডার কমিউনিস্ট পার্টিকে, সেই প্রয়োজন একটা হচ্ছে তাৎক্ষণিক প্রয়োজন, আর একটা হচ্ছে দীর্ঘায়িত প্রয়োজন। তাৎক্ষণিক প্রয়োজন হচ্ছে তখন জাপানকে ঠেকানো, তখন আর উপায় নেই, তখন উপায় নেই, তখন দেশকে বাঁচাতে গেলে চিয়াং কাইশেকের সাথেই আমার একসঙ্গে লড়তে হবে। জাপান হটে গেল, আবার পরবর্তীকালে কী হলো, এবং লং মার্চ মাও সেতুংয়ের নেতৃত্বে চিয়াং কাইশেকের বিরুদ্ধেই হয়েছিল।
কাজেই হাত মেলানো কথা না, প্রয়োজন। আমার কাছে প্রধান শত্রুকে সেই মুহূর্তে অপ্রধান শত্রুকে, এইভাবে আমাকে বিচার করতে হবে।
সময়ের সাথে সাথে কিছু
সময়ের সাথে সাথে চলতে, তাহলে এটা মানুষের সাথে প্রতারণা করা হয়। আইএসএফ এর সাথে যখন ইয়ে করতে হয়েছিল, প্রয়োজন তখন ছিল, কে পরে থাকবে কি বিট্রে করবে, আর তার জন্য তো আমি এখন থেকে সরিয়ে নিতে পারি না, আমি তো সংগ্রাম থেকে সরিয়ে নিতে পারি না, পারি কি? পারি না।
আপনি জীবনের শেষ প্রান্তে এসে প্রতীকর, সৃজন, দিপ্সীতা এদের প্রতি প্রচণ্ড আশাবাদী।
আশাবাদী মানে আমি শ্রদ্ধা জানাই ওদের। আশাবাদী বললে খুব ছোট করা হয়, আমি শ্রদ্ধা জানাই এদের। আমার ছোট বয়সে আমি পারলে এদের পদধূলি নিতাম, যদিও আমি পদধূলিতে বিশ্বাস করি না, আমি নত হয়েই তাদের আমি অভিনন্দন জানাতাম। জীবনে এত ইয়ং ছেলে আমি দেখিনি, জিতলাম কিনা যে একটাও আমার দরকার নেই, কিন্তু ছেলে উঠছে, চেতনা বাড়ছে, এটা আগ্নেয়গিরির মধ্যে একদিন বিস্ফোরণ ঘটবেই, ধোঁয়াই তো হচ্ছে, এটা একটা বড় আশার কথা। দুঃখের বিষয় সেটা দেখে যেতে পারবো না, আবার চেষ্টা করতে হবে। 1946-এর যে মিনিস্ট্রি যেটা হয়েছিল তখন তিনজন, রূপনারায়ণ রায় আর জ্যোতি বসু আর রতনলাল ব্রাহ্মণ, এই তিনজন ছিলেন এমএলএ বামপন্থীদের, আর কেউ ছিলেন না। তিনজন থেকে আস্তে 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 তো অনেক ক্রমাগত আন্দোলন, ক্রমাগত আন্দোলন ছিল, ক্রমাগত আন্দোলন হয়েছে। বামপন্থীরাকে ঘরে বসে আন্দোলন করছে, রাস্তায় নামছে না রৌদ্রের মধ্যে। এই যে ইনসাফ যাত্রা, এগুলিকে আমি কি মানে ইয়ে করব? লোকে তারা দেখেছে, অভিনয় ওরাই আমার ঈশ্বর। দিপ্সীতা, মিনাক্ষী, পৃথা, ঐশী ঘোষ, ওই ইয়ে সেন রায়,
মধুজা,
মধুজা সেন রায়, এদের কি বলবো, এদেরকে আমি শ্রদ্ধাই জানালাম। আমার বয়সে ছোট, শ্রদ্ধা জানালাম। আমি যেখানে যতদিন বাঁচবো, হ্যাঁ, সুযোগ পেলে এটা যেখানে উপস্থিত হবেন আমি সেখানেই যাব।
আপনি তো বহু আমি দেখেছি সেই যাদবপুরের ওখানে গিয়ে বসে আছেন, বিভিন্ন স্ট্রিট রোডে যে মিটিং হয়েছে সেখানে গিয়ে বসে থাকছেন।
হ্যাঁ হ্যাঁ, গেছি তো, হ্যাঁ হ্যাঁ, কারণ আমার তো এটা অন্তরের ডাক, ডাককে আমি সাড়া না দিয়ে পারি?
আমি কভার করতে গিয়ে দেখেছি, যেখানে যাচ্ছি সেখানেই আপনি গিয়ে কাছাকাছির মধ্যে এই শরীরে।
আমি তো এটা একটা হিউম্যান বিইং তো, চেতনা সম্পূর্ণ রেশনাল বিইং তো, আমি এটা অ্যাভয়েড করতে পারি? এটা নিজের সাথে প্রতারণা করা হয়।
আমি নিজের সাথে প্রতারণা করতে পারবো না এবং আমার পরিবারের সাথেও প্রতারণা করতে পারবো না।
নমস্কার, Rahi Bangla থেকে আমি শুভাশিস।
নমস্কার।
এই মুহূর্তে আমার সামনে যিনি আছেন একেবারেই কোনো বিখ্যাত পরিচিত আপনাদের মধ্যে হয়তো নেই, কিন্তু যারা এনাকে চেনেন জানেন, যারা আজকে বামফ্রন্টের ফলাফল নিয়ে হা হুতাশ করছেন, মিডিয়ায় নানা রকম কুৎসিত মন্তব্য করছেন, তাদের উদ্দেশ্যেই আমার আজকের এই ভিডিও। খুব কি জরুরি ছিল এই ভিডিও করার? যদি প্রশ্ন করেন আমি বলবো হ্যাঁ ছিল, কারণ বর্তমান সময়ের প্রাসঙ্গিকতাকে সামনে রেখে আমি এই ভিডিওটা করতেই বাধ্য হলাম। ইনি দীপক ব্যানার্জি, যদিও ডাকনাম একটা আছে। আজকে ৮৫ বছরে দাঁড়িয়ে ইনি বুথে বসেন, দুদিন আগেও সৃজনের সমর্থনে বুথে গিয়ে বসেছেন। আজকে যারা হাহুতাশ করেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, এনার মতো মানুষদের হয়তো বক্তব্য একটু শুনলে আপনাদের কাজে লাগতে পারে। আবেগ প্রত্যেকের থাকে, আপনাদেরও আছেন। আবেগের বাইরে গিয়েও যুক্তি থাকে। বামপন্থা মানে যুক্তির উপরে দাঁড়িয়ে থাকে। বামপন্থা মানে আবেগ যেমন থাকবে, যুক্তি আপনাকে পাশাপাশি নিয়ে এগোতে হবে। আবেগকে এগিয়ে দিয়ে যদি যুক্তি হারিয়ে ফেলেন তাহলে বিপর্যয় আপনার ব্যক্তিগত জীবনেও আসতে পারে। সেই রকম আমি একজন বয়স্ক মানুষের সান্নিধ্য পেয়েছি বা এসেছি, যিনি একেবারেই প্রমোদ দাশগুপ্ত থেকে আমাদের জ্যোতি বসু থেকে বিভিন্ন মানুষকে সামনে থেকে দেখেছেন, আন্দোলনে গেছেন। সেই মানুষ নিজের মুখেই বলুন। দীপকবাবু, আপনার বাবা কি বামপন্থী ছিলেন নাকি?
আমার বাবা পিএনটি অর্থাৎ ডাক্তার ইউনিয়নের, উনি পশ্চিমবঙ্গ শাখার সম্পাদক ছিলেন। ওনার সাথে সহকর্মী ছিলেন কেজি বোস, কৃষ্ণগোপাল বোস, উনি এমএলএও হয়েছিলেন কেজি বোস। আমাদের বাড়িতে প্রায়ই আসতেন উনি এবং বিভিন্ন আলোচনা করতেন। তখন খুব, আমি তো বড় ইয়ে না ছিলাম না, তখন আলোচনা নানা রকম হতো, শুনতাম ওদের কথা। এই করতে করতে যখন 1957-এ অল ইন্ডিয়া পিএনটির স্ট্রাইক হলো, তার কনভেনার ছিলেন কেজি বোস এবং দীপক ব্যানার্জি, এই দীনেশ ব্যানার্জি আমার বাবা। জ্যোতি বসুর যতদূর মনে পড়ে এই বইটাতে ওনাদের নাম উল্লেখ আছে, সম্ভবত 136 পাতা। আমার কাছে বই আছে, উপরের দিকে কেজি বোস এবং দীনেশ ব্যানার্জি। সেই থেকেই, তাছাড়া আমার বাড়িটা সবসময় এটা, যদিও অনেকে আমার ফ্যামিলির অনেকেই পুরনো লোক তো, তারা কংগ্রেস করতেন এবং অনেক রাজনৈতিক তর্ক বিতর্ক হতো।
আমি নিজে তাদের কাছে শুনতাম যে আজাদ হিন্দ ফৌজের লালকেল্লায় যখন তাদের বিচারে হয় তখন কলকাতার সমাবেশ হয়েছিল। সমাবেশে ছাত্র এবং শ্রমিকদের, সেইখানে রামেশ্বর ব্যানার্জি এবং কদম রসুল এরা দুজন পুলিশের গুলিতে নিহত হন। কদম রসুল ছিলেন শ্রমিক, সম্ভবত ট্রাম শ্রমিক, এবং রামেশ্বর ব্যানার্জি ছিলেন ছাত্রনেতা, ছাত্রই করতেন। আমি তারপরে ছোট অবস্থায় গান্ধীজিকে দেখেছি ওই লেকের ওখানে যেখানে এখন স্টেডিয়াম, ওইখানে সভা হয়েছিল, গান্ধীজিকে আমি দেখেছি, সোহরাওয়ার্দীকে আমি দেখেছি, আবা গান্ধী, মানু গান্ধী এদের আমি দেখেছি। কাজে সেই অভিজ্ঞতা ছোটোবেলা থেকে কিছু কিছু ছিল। এবং গান্ধীজি গুলিবিদ্ধ মারা যাওয়ার পরে আমরা শোক পালন করেছি। এখানে ওই ভজমন রাম রহিম এই গান নিয়ে, গান্ধীজি ফটো নিয়ে ওই কালী মন্দিরে ওখানে রাখা হয়েছিল। তা আমরা তাকে
না, এই যে গান্ধীজি শোক পালন করলেন, আপনি কি তখন কংগ্রেস করতেন? কংগ্রেস মনোভাবাপন্ন ছিলেন নাকি?
আমার ঠাকুমা ঠাকুমা তো পুরোনো দিন, পুরোনোপন্থী, আমার বাবার পিসিমা, এরা পুরনো রাজনীতি করতেন। আমার অনেক কাকা তারা প্রয়াত হয়েছেন, তারা রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। আমার বাবা সরকারি কর্মচারী ছিলেন বলে প্রত্যক্ষ রাজনীতি করতেন না।
এই বাড়িতে আমি শুনেছি জ্যোতি বসু বা প্রমোদ দাশগুপ্তরা কি আসতেন
এই বাড়িতে প্রমোদ দাশগুপ্ত তখনকার দিনে তো মাস মিটিং এর হতো না, তখনকার দিনে ঘর পাড়াগতভাবে মিটিং হতো। আমাদের বাড়িতে কোথাও জায়গা না পেয়ে আমাদের সামনে একটা মাঠ ছিল, সেই মাঠে প্রমোদ দাশগুপ্ত বক্তৃতা দিয়ে করেছিলেন 1962
বা 62-তে নির্বাচনের আগে?
নির্বাচনের আগে।
তাছাড়া অন্য সময়ও এসেছেন।
অন্য সময় বিভিন্ন লোক তাদের শেল্টার দিয়েছি আমরা। যেমন ক্ষুদিরাম ভট্টাচার্য, উনি ছিলেন এমএলএও হয়েছিলেন। তাই আমি এবং ক্ষুদিরাম দা তারা দীর্ঘদিন একই জায়গায় রাত্রিবাস করতাম, হ্যাঁ, একই জায়গায়, কাছাকাছি জায়গায়। উনি দিনের বেলায় অন্তরীণ থাকতেন ঘরে, আর রাতের বেলায় উনি বেরোতেন। আমি রাতের বেলায় ওনার জন্য ওয়েট করতাম, 1টা 1:30 সময় আসতেন। এবং এত সিম্পল লোক, আমার মা যখন রান্না করে তাকে বলে আপনি এসব দেবেন না, আমার দুটো রুটি আর একটু ডাল দেবেন। এই দেখেছি আমি তাদের ইয়ে। আমি নিজে সতীশ পাকড়াশিকে দেখেছি। সতীশ পাকড়াশি এখানে মিটিং ইয়েতে আমি নিজে দমদমের হিজমাস্টার ভয়েসের অনন্ত, এই যে গ্রামোফোন কোম্পানি, তার লিডার ছিলেন অনন্ত দত্ত, সম্ভবত অনন্ত দত্ত। তিনি যখন আততায়ীর হাতে নিহত হলেন, তারপর তার ভাই এখানে এলেন, তখন সমস্ত শেল্টারটাই তখন আমাদের বাড়িকে কেন্দ্র করে হতো আর কি। আমি এখানে ওখানে দিতাম।
আচ্ছা, এই যে আপনি তখনকার সময়ে, তারপর তো একটা সময় সরকার বদল হলো,
সরকার বদল তো 67-এ হয়েছে বাংলা।
প্রথম সরকার বদল, তারপরে পাকাপাকিভাবে 77-এ।
হ্যাঁ, আমি 77 পাকাপাকিভাবে।
এই 77-এ আপনারা যখন সেই সময়ের তো প্রত্যক্ষ রাজনীতিতে জড়িত,
হ্যাঁ,
আপনারা যে
প্রত্যক্ষ রাজনীতি মানে বলছি, আমি প্রত্যক্ষ রাজনীতিতে চাকরিগত কারণে জড়িত হতে পারতাম না। আমি সরকারি চাকরি করতাম তো, কাজে প্রত্যক্ষ রাজনীতি করাই ছিল না। অপ্রত্যক্ষ রাজনীতি সবসময় ছিল। হ্যাঁ, আমার অন্তরে সবসময় আমার বামপন্থার চেতনা যতদূর আমার ক্যাপাসিটি আমি সেটা বহন করতাম।
আচ্ছা, এই যে আজকে যারা রাজনীতি করেন আর আপনার ওই সময়ের যারা রাজনীতির কতটা ফারাক, কিভাবে দেখেন এটাকে?
আজকে
আপনি তো এই বয়সেও বুথে গিয়ে ক্যামেরা স্ট্রিট ক্যাম্পে গিয়ে বসেন, তো কিভাবে দেখেন আজকের যে ইয়ং ছেলেপুলে?
হ্যাঁ, আমি বসি, আমি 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 আমাদের এখানকার ইয়ং ছেলেরা, এত ইয়ং ছেলে তারা কাজ করেছেন, জেতা হারার কথা আমি বলছি না, তাদের আন্তরিকতা, আন্তরিকতা মানে বাচ্চা বাচ্চা ছেলে, 19-20 বছরের ছেলে, কি উৎসাহ নিয়ে তারা কাজ করছেন, ভোটারকে নিয়ে বাইকে নিয়ে গিয়ে ইয়ে করে তারা নিয়ে এসছেন, অক্ষম ভোটার যাদের, তাদের কোনো খাদ ছিল না, তাদের আচার আচরণের মধ্যে কোনো খাদ ছিল না। তারা মহা মানে উৎসাহে, মানে ও বলা যায় না, এত আমি জীবনে এত অল্প বয়সের ছেলেদের এত এনার্জি নিয়ে কাজ, এটা আমরাও কাজ করেছি ঠিকই, কিন্তু এদের এনার্জিটা সত্যি উদ্দীপনা সৃষ্টি করে। আমি হতাশ নই এদের ইয়েতে। আজকে রেজাল্টের জন্য অনেকে অ্যাডভার্স কমেন্ট করছেন, আমি ইয়েতেও দেখি, আমার মোবাইলে অ্যান্ড্রয়েড ফোনে,
ফেসবুক ইউজ করেন? ফেসবুক ইউজ করেন?
হ্যাঁ ফেসবুকে দেখি যে সমস্ত মন্তব্য, প্রথমে তারা দেখি একচোট গালাগাল দিলেন, আমলাতন্ত্র অমুক, তাদের ভেতরে লুক্কায়িত সাম্প্রদায়িক মনোভাব, এই সমস্ত তারা ব্যক্ত করেছেন। শেষের দিকে কিছু উপদেশ দিয়েছেন। এগুলিকে আমি এদের জন্য আমার বেদনাই ব্যক্ত করলাম, আমি আর কিছু বলার নেই। কোনো খাত ছিল না। এই পরাজয় তো হবেই, হতেই পারে। আর্থসামাজিক কাঠামো যা অবস্থা তার মধ্যে পরাজয়, আর এই যে টাকার বিনিময়ে দল চলে গেল, নির্বাচিত হলো এক ইয়ে দিয়ে, কথা দিয়ে একটা দলের হয়ে, পরবর্তীকালে দেখা গেল অন্য দলে চলে গেলেন, এই জিনিসটা আমাদের টাইমে অত দেখিনি। আমি শুধু একটাই দেখেছি, আমি বাগনানে অমল গাঙ্গুলি তার ভাইকে, ভাই অন্য আমাদের বামপন্থী অমল গাঙ্গুলি ছিলেন, তার ভাইকে তিনি ইয়ে করেছেন, গুলিতে নিহত করেছেন। পরবর্তীকালে
মানে নিজের ভাইকে মেরেছিলেন, মানে দল ত্যাগ করেছিল বলে নাকি?
নিজের ভাইকে দল ত্যাগ করেননি, কী কারণে সম্ভবত ওরা, আমি তো অত তো আমার তখন বলছি অল্প বয়স তখন, হ্যাঁ জানতাম না।
তাহলে
তারপরে সে অমল গাঙ্গুলিকেই তবে পার্টি থেকে বার করে দেওয়া হয়েছিল। এই যেখান থেকে নিরুপমা সেন পরবর্তীকালে এমএলএ হয়েছিলেন, নিরুপমা সেন, নিরুপমা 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 সেন পরে মন্ত্রীও হয়েছিলেন ওই ইয়ের সময়, ওই সেকেন্ড যুক্তফ্রন্টের সময় উনি ছিলেন ওই পর্যটন মন্ত্রী সম্ভবত।
নিরুপম সেন, নিরুপমা,
দীঘায় ওনার ছুটি বলে একটা কটেজ করেছিলেন, হ্যাঁ এটুকু মনে আছে। অনিকুন্তল সেনকে আমি দেখেছি। আমি এখানকার আমি যাদের দেখেছি, আমি শৈলেন বোস লক্ষ্মীনারায়ণ কলোনিতে, উনি মূল উদ্যোক্তা এখানকার বামপন্থী আন্দোলন নিয়ে, এবং শৈলেন দাশগুপ্ত, হ্যাঁ বাড়িতে প্রায় পুলিশ আসতেন, পুলিশ ওদের অ্যারেস্ট করে নিয়ে চলে যেতেন। আমি এটা দেখেছি।
মানে শৈলেন বোস না শৈলেন এবং শৈলেন দাশগুপ্তকে পুলিশ মাঝে মধ্যে অ্যারেস্ট করে নিয়ে যেত পার্টি করার অপরাধে নাকি?
শৈলেন বোস এবং শৈলেন দাশগুপ্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা পান না অন্য কারণ।
তখন কি পার্টি ব্যান্ড ছিল না? তবু নিয়ে যেতেন।
হ্যাঁ, শৈলেন বোসকে তো এরপরে যখন 72-73 ইয়েতে শৈলেন বোসকে নেতাজিনগর ওখানে, আমি আর নাম করলাম না, তারা দুষ্কৃতিকারীরা ইয়ে থেকে নামিয়েছিল, বাস থেকে নামিয়েছিল, এরা বাসেই যাতায়াত করত। হ্যাঁ, নামিয়ে তাকে যখন টেনে নিয়ে যাচ্ছে গল্ফ গ্রিনের দিকে, তখন সংবাদ পেয়ে নেতাজিনগর এবং আমরাও এই অ্যান্ড্রুজ কলেজে এসে তারা ছুটে গিয়ে তাকে ওখান থেকে আমরা শৈলেন বোসকে রেস্কিউ করে নিয়ে আসি, শৈলেন বোসকে। এই আর কি বলবেন?
হ্যাঁ, এই যে পরাজয় হতাশ, এদের উদ্দেশ্যে কি বলবেন?
জীবনে চলতে গেলে সবই যে আপনি সবাই তো একবারে বিজয় মুকুট নিয়ে ফিরে আসবো এইভাবে তো তার লড়াই করেন না। তার লড়াই করেন, আপনার আদর্শের জন্য লড়াই করেন। সেটা মানুষে অনেক সময় পরাজয় তো আমি বহুবার দেখেছি, পরাজয় বহুবার দেখেছি। 62-তে যখন বিজয় ব্যানার্জি ওপরে বাড়িতে বোম হার্ল হলো, উনি স্পিকারের ইয়ে ছিলেন, স্পিকার অ্যাসেম্বলি প্ররোগ সাইন ডাই, এই মর্মে ওই প্রফুল্ল ঘোষ এরা যখন হুমায়ুন কবিরের সাথে ইয়ে করে তারা বাংলা কংগ্রেস বেরিয়ে গিয়ে তারা মন্ত্রিসভা করেছিলেন। সেই মন্ত্রিসভা বিরুদ্ধে যখন অ্যাসেম্বলিতে বিজয় ব্যানার্জি বললেন যে এই মন্ত্রিসভা স্পিকারের কাছ থেকে পারমিশন নেওয়া হয়নি, কাজে এই মন্ত্রিসভার শপথ আমি এটা আইন বিরুদ্ধ মনে করি, hence assembly prorogue sine die, অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল অ্যাসেম্বলি। বিজয় ব্যানার্জি, এটা 67-এর কথা। ধর্মবীরা তখন ছিলেন বাংলার গভর্নর, ধর্মবীরা এবং হুমায়ুন কবির, হ্যাঁ, আর আশু ঘোষ এই মৌলালির ওখানে তার ইয়ে ছিল, উনি রিং লিডার ছিলেন। পরবর্তীকালে অবশ্য ওদের গণ্ডগোলেতে ওইটা গ্রুপটা ভেঙে গেল। তারপরে আবার 69-এ ইয়ে হলো, দ্বিতীয় যুক্তফ্রন্ট হলো। তখন প্রথম যুক্তফ্রন্টে ছিলেন গভর্নর ধর্মবীরা, পদ্মজা নাইডু চলে যাওয়ার পরে তারপরে এলেন শান্তিস্বরূপ ধাওয়ান। শান্তিস্বরূপ ধাওয়ান তিনি খুব প্রগতিশীল লোক ছিলেন, যেমন আমরা গোপাল গান্ধীকে আমরা মনে করতাম প্রগতিশীল লোক, সেরকমই শান্তিস্বরূপ ধাওয়ান এখানে ধীরে ধীরে ওই আবার ষড়যন্ত্র করে আবার দ্বিতীয় যুক্তফ্রন্টকে ভেঙে দিলেন তিনি। তখন উত্তাল হয়ে উঠেছিল বাংলা। এবং প্রথম যুক্তফ্রন্টের সময় বিশ্বনাথ মুখার্জি তাকে লাঠিপেটা করেছে ওই ভিক্টোরিয়ার সামনে, যখন এরা বিক্ষোভ মিছিল করছিল তখন লাঠিপেটা আহত হয়েছিলেন বিশ্বনাথ মুখার্জি।
কাজে এগুলো তো আমি দেখেছি সহজ।
আচ্ছা, ৭৭-এর আগে যে পরিবেশ তৈরি হয়েছিল, একটা চাপা মানুষের মধ্যে বোধহয়, সেটা কি এখন এই লোকসভা ইলেকশনে ছিল, আদৌ ছিল?
হ্যাঁ হ্যাঁ, সেটা হয়েছিল, সেই পরিবেশটা অন্য পরিবেশ ছিল। এ কারণে তখন জয়প্রকাশ নারায়ণ ৭৭-এর ইয়েতে তখন উনি ইন্দিরা গান্ধীর যে যে স্বেচ্ছাচারিতা, তার বিরুদ্ধে সারা ভারতবর্ষে মানুষ ক্ষুব্ধ হয়েছিলেন এবং জয়প্রকাশ নারায়ণ সেটাকে অর্গানাইজ, সঠিক পথে অর্গানাইজ করে এখানে এখানে তখন সংগঠন কংগ্রেস, প্রফুল্ল সেন এরা, এবং বামপন্থীদের তরফ থেকে জ্যোতি বসু, বিশ্বনাথ মুখার্জিরা সবাই তখন, তার আগে, ও না বিশ্বনাথ মুখার্জি না, ভুল বললাম আমি, বিশ্বনাথ মুখার্জি ওরা তখন কংগ্রেসের সাথে সিদ্ধার্থ শঙ্করের ইয়েতে কংগ্রেসের সাথে ইয়ে করেছিলেন। ওই প্রথম রেগিং হয়, রেগিং। আমার বরানগরে ছিল ভোট, আমার কেন্দ্রেই ইয়ে হয়েছে, ওই ব্যালট ছিনতাই ফিনতাই হয়েছিল। তারপর তো শুনলাম, আমি সরকারি ইয়ে নিয়ে গিয়েছিলাম কাজ নিয়ে, তারপর শুনলাম যে জ্যোতি বসু তিনি তিনি উইথড্র করে নিয়েছেন। তখনও জানতাম না, আমাদের শেষ অবধি থাকতে হলো। জমা টমা দিয়ে এলাম যখন, তখন তো শুনলাম সাংঘাতিক সব জায়গাতে এইরকমই জিনিস বারবার হয়েছে। বামপন্থীদের বারবার এগুলি ফেস করতে হয়েছে। পার্টির ভেতরে তখন কিছু মানুষ ছিল অন্তর্ঘাত করেছেন জানি, যেমন রাধিকা প্রামাণিক,
রাধিকা রঞ্জন।
রাধিকা রঞ্জন প্রামাণিক, তিনি সম্ভবত চারবার এমপি ছিলেন সিপিআইএমের, কিন্তু তারপরে দেখা গেল তিনি পাল্টি খেতে আরম্ভ করলেন এবং শেষ পর্যন্ত তৃণমূল ইয়ের সিপিআইএমের এমপি হিসেবেই তিনি সিপিআইএমের বিরোধিতা করতেন ওই পার্লামেন্টের ভেতরে। তারপর তো আলটিমেটলি উনি তৃণমূলের হয়ে দাঁড়ালেন এবং হেরেও গেলেন মথুরাপুরে, রাধিকা রঞ্জন প্রামাণিক।
আচ্ছা, এইবারের ভোটে আপনারা মানে একটা তো সুযোগ ছিল বারবার, আমি বলছি এরকম নয় যে ব্যাপক সুযোগ ছিল, 42 আসনের মধ্যে 30 আসন পেয়ে যাবে, কিন্তু দু পাঁচটা আসন নিয়ে খুব চর্চা হয়েছিল। দিপ্সীতা, সৃজন, অতিকুর, এরকম আর কি 4-5টা আসন নিয়ে, ওদিকে সুজনদা, ওদিকে সেলিমদা, তো তারাও তো সেইভাবে দাগ কাটতে পারলো না। এর বিপর্যয়ের কোন দিকটা দেখেন, কেন এই বিপর্যয়, এতটা কেন বিপর্যয়? সেটা কি আপনারা মানি মাসেল, যেটা বারবার মানি আর মাসেলের কথা উঠে আসে, এটাই কি মেন?
এটা অন্যতম কারণ, অন্যতম প্রধান কারণ, অন্যতম কারণ। কারণ মানুষ, তারা গরিব মানুষ, আর তাৎক্ষণিক কিছু তাদের সপক্ষে কোনো কিছু তারা সেটাকে রিয়াক্ট করেন, সঙ্গত কারণেই করেন, সেখানে কমব্যাট করা যায়নি।
মানে সঙ্গত কারণেই সেটা তো তাদের সরকারি অনুদান নেওয়ার তো অসুবিধা কিছু নেই,
সরকারি অনুদান এটা তো প্রচার হয়নি, সেটা বলছে যে এটা
তৃণমূল দিচ্ছে
হ্যাঁ মমতা ব্যানার্জি দিচ্ছে, তৃণমূল মমতা ব্যানার্জি।
না সরকারি অনুদান, সেটা তো আপনার যারা ফেসবুকে বিপ্লব ঘটাচ্ছেন তারা তো বারবার এটাকে ভিক্ষা বলে দেখে দিচ্ছেন। যদিও সেলিম
কেউ ভিক্ষা বলেনি তো, কোনো রাজনৈতিক নেতা, কোনো বক্তা
না নেতা বলেন। আচ্ছা, এই যে আমি যে প্রশ্নটা মেনলি করেছিলাম যে আপনাদের যে হার, বামফ্রন্টের যে হার, সেটা মানি মাসেল আপনি বললেন অন্যতম কারণ, আর কি কারণ বলে মনে হয়? আপনার দলীয় সংগঠন কি সত্যি সেই পরিমাণে চাঙ্গা হয়েছে?
চাঙ্গা হয়নি, কিন্তু চাঙ্গা হওয়ার আমি আলো দেখতে পাচ্ছি। এই যে একঝাঁক উজ্জ্বল পায়রা আর উঠে এসছে, এটা খুব এনার্জেটিক। আমি দেখেছিলাম জ্যোতি বোস, হরেকৃষ্ণ কুমার, এদেরও দেখেছি এই মিতালি সংঘের মাঠে, তাদের বক্তৃতা শুনেছি, ঘন্টার পর ঘন্টা দিয়েছেন। হিরেন মুখার্জি বক্তৃতা দিয়েছেন এখানে, রামমূর্তি বক্তৃতা দিয়েছেন এখানে, এতে আমি দেখেছি। কিন্তু এই যে বললাম যে একঝাঁক উজ্জ্বল পায়রা, সত্যিই তাই। হ্যাঁ, এটা আমি আপ্লুত, আপ্লুত, স্পেশালি যাদের যাদের আমি দেখলাম এখানে, মীনাক্ষী মুখার্জি, দিপ্সীতা, সৃজন তো ক্যান্ডিডেট, প্রশ্নই নেই। আমি প্রতিকূলের বক্তৃতা এখানে শুনিনি, তবে আমি মোবাইলে দেখতাম, খুব ডেডিকেটেড এরা, এদের কোনো খাত ছিল না, পরিষ্কার কথা।
প্রতিকূল আছে।
কিছু কিছু অনেকে বলে, আমাদের তখনকার দিনে বলতো অনেকে, একটু তাদের মধ্যে একটা মানে অতিরিক্ত বিশ্বাস ছিল, আত্মবিশ্বাস ছিল আগের অনেক ইলেকশনে। কিন্তু এখনকার দিনে যে ছেলেরা বা যা নেতৃত্ব দিচ্ছেন, আমি আশা রাখি এরা পারবেন। একদিনে তো হয় না, একদিনে হয় না, দিন আসবেই, দিন কখনো স্থবির হয়ে থাকতে পারে না।
একদিনে হয় না, দিন আসবেই, দিন কখনো স্থবির থাকে না। এই দিয়েই আমরা শেষ করছি। এক ঝাঁক উজ্জ্বল পায়রা, সেই পায়রাদের প্রতি যথেষ্ট সম্মান এবং বিশ্বাস এবং আশা রেখেই এই যে বয়স্ক মানুষ, তারা আশার আলো দেখছেন এই উজ্জ্বল পায়রাদের প্রতি। নমস্কার, আপনারা দেখতে থাকুন Rahi Bangla.